বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আলিফ কমার্স একাডেমি নাটোরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা শিখব খুচরা নগদান বই অগ্রদত্ত পদ্ধতি। অঙ্কটা এসেছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে। অঙ্কটা যারা ইন্টারমিডিয়েটে দুই হাজার পঁচিশ সালের এবং দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসেন আমরা অঙ্কটা শিখি। এখানে বলছে মুন এন্টারপ্রাইজ অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বই সংরক্ষণ করে। অগ্রদত্ত টাকার পরিমাণ দুই হাজার টাকা। দুই হাজার বাইশ সালের মে মাসে খুচরা খরচের পরিমাণ পনেরোশো টাকা। জুন মাসে উক্ত প্রতিষ্ঠানের খুচরা লেনদেনগুলো নিম্নরূপ। এখানে দেখেন আমাদের কিছু এন্ট্রি দেয়া আছে, আমাদের খ নাম্বারে দেয়া আছে খুচরা নগদান বই অগ্রদত্ত পদ্ধতি। বলছে অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বই প্রস্তুত করো। তাহলে আমরা খুচরা নগদান বই করি। প্রথমে দেখেন তারিখ দুই হাজার বাইশ জুনের এক, এক তারিখে দেখেন বলছে আমাদের যেহেতু আমাদের ওখানে ক নাম্বারে ছিল কি অগ্রদত্ত টাকার পরিমাণ দুই হাজার টাকা, তাই না? এবং অলরেডি খরচ করা হয়েছিল হচ্ছে মে মাসে পনেরোশো টাকা। তার মানে আমাদের ব্যালেন্স বিডি আকারে আমরা কত পাঁচশো টাকা পাচ্ছি। এখানে লিখবো এক ব্যালেন্স বিডি পাঁচশো টাকা, অর্থাৎ আমাদের প্রাপ্ত টাকা, আমাদের কাছে যদি টাকা আসে অর্থাৎ আমরা টাকা পাই, সেটা প্রাপ্ত টাকার দিকে এইদিকে লিখবো, আর মোট প্রদত্ত টাকার যতগুলা প্রদত্ত টাকা এখানে এবং সেটা খরচা খরচের বিশ্লেষণগুলো আমরা এইদিকে করে দিব। তাহলে প্রথম দিনে ব্যালেন্স বিডি পেলাম পাঁচশো টাকা। এবং দেখেন ওই একই দিনে জুনের এক, যেহেতু আমাদের বলা ছিল অগ্রদত্ত টাকার পরিমাণ কত টাকা দুই হাজার টাকা, আমরা পনেরো পাঁচশো টাকা ব্যালেন্স বিডি পেয়েছি। তাহলে নতুন করে ব্যাংক হিসাব বা নগদান হিসাবের মাধ্যমে আমরা কত টাকা, ওই যে পুরা হবে দুই হাজার টাকা। একই দিনে এখানে লিখবো ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব এক হাজার পাঁচশত টাকা। আমি আবারও বলছি এক হাজার পাঁচশো টাকা কেন এখানে হলো, দেখেন আমাদের মোট অগ্রদত্ত টাকার পরিমাণ অঙ্কের মধ্যে বলা আছে উদ্দীপকে দুই হাজার টাকা, তাহলে পাঁচশো টাকা বিডি থাকলে নতুন করে দুই হাজার পুরা করতে কত টাকা লাগবে পনেরোশো টাকা। এইটাই ব্যাংক হিসাব, অনেক সময় নগদান হিসাবও লেখা থাকে, নগদান বা ব্যাংক, এটাতে কোনো সমস্যা নেই। এখন বলছে দেখেন জুন দুই, দুই তারিখে বলছে কাগজ ও কলম ক্রয় কত টাকা তিনশো টাকা। তাহলে আমরা এখানে লিখি কাগজ ও
কত টাকা পর্যন্ত খুচরা রাখবে?
ও আচ্ছা, আপনি একটা কোশ্চেন করেছেন যে এখানে কত টাকা ব্যাংক বা নগদান হিসাব হবে। আমাকে বলে দিয়েছিল যে অগ্রদত্ত টাকার পরিমাণ দুই হাজার, অগ্রদত্ত টাকা কত? দুই হাজার। তাহলে পাঁচশো টাকা ব্যালেন্স বিডি পেলে দুই হাজার পুরা করতে কত লাগবে? পনেরোশো টাকা লাগবে, পনেরোশো টাকা। যদি বলতো তিন হাজার, তাহলে এখানে আমরা লিখতাম পঁচিশশো, মানে যেটা বিডি হয়েছে সেখান থেকে ওই টাকাটা অগ্রদত্ত টাকা পুরা করতে যে টাকাটা লাগবে সেই টাকাটাই কি আমাদের এখানে নগদান অবলিক ব্যাংক হিসাব হিসাবে আসবে। তাহলে দেখেন কাগজ ও কলম ক্রয় কত টাকা আছে আমাদের এখানে? তিনশো টাকা, যেহেতু প্রদত্ত টাকা প্রদত্ত টাকা তিনশো। এখন দেখেন কাগজ, কালি, কলম এগুলো কি মণিহারি না? তাহলে এখানে আমরা একটা ঘর করব, কলাম দিব কি মণিহারি, মণিহারির মধ্যে কত দিব? তিনশো টাকা। এরপরে দেখেন বলছে পাঁচ তারিখ ডাক টিকিট ক্রয়, ডাক ডাক টিকিট ক্রয় আছে তাই না? ডাক টিকিট ক্রয় কত? ডাক টিকিট ক্রয় পাঁচ তারিখে আছে একশত চল্লিশ টাকা। আচ্ছা, ডাক টিকিট আমরা স্বাভাবিকভাবে কি ডাক ও তার, ডাক ও তার, তাহলে এখানে আমরা আরেকটা ঘর করব কি ডাক ও তার, একদম এই একশো চল্লিশ সোজা সোজা এখানে লিখে দেবো কত? একশত চল্লিশ টাকা, তাই না? এটাতে কারো সমস্যা আছে আপনাদের? তারপরে বলছে সাত তারিখে আপ্যায়ন খরচ তিনশত পঞ্চাশ টাকা, আপ্যায়ন আপ্যায়ন খরচ কত? তিনশত পঞ্চাশ টাকা। দেখেন আপ্যায়ন খরচ আমরা কার মধ্যে দিতে পারি? আপ্যায়নের মধ্যেই দিতে পারি নাকি? আপ্যায়ন খরচ কত? তিনশত পঞ্চাশ টাকা। এই সোজা সোজা এখানে দেব কত? তিনশত পঞ্চাশ টাকা। এরপরে দেখেন বলছে আট তারিখে টেলিফোন বাবদ ব্যয় দুইশো আশি টাকা। আট তারিখ দেখেন, আট তারিখে বলছে টেলিফোন বাবদ ব্যয় কত টাকা? দুইশত। যেহেতু দেখেন আট তারিখে ছিল কি টেলিফোন, টেলিফোন কি টেলিফোন বাবদ নাকি বাবদ ব্যয় কত টাকা? দুইশত আশি টাকা। টেলিফোনটা আমরা স্বাভাবিকভাবে বুঝতেই পারছি এটা ডাক ও তারের মধ্যে যাবে, তাই না? এটা ডাক ও তার, টেলিফোন, তারপরে হচ্ছে ধরেন আপনার হচ্ছে ডাক টিকিট ক্রয়, টেলিগ্রাম করা কাউকে, এটা কার মধ্যে যাবে? ডাক ও তার। আট তারিখের পরে দেখেন আছে পরিষ্কার পরিচ্ছন্ন বাবদ খরচ কত টাকা? একশত পঞ্চাশ টাকা। কয় তারিখ এটা?
পনেরো তারিখ।
পনেরো।
পরিষ্কার পরিচ্ছন্ন, তাই না? ছন্ন বাবদ, পরিষ্কার এবং পরিচ্ছন্ন বাবদ আমাদের একশত পঞ্চাশ টাকা। স্বাভাবিকভাবে দেখেন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন কার মণিহারের মধ্যেও দিতে পারি না, ডাকতারেও দিতে পারি না, আপ্যায়নেও দিতে পারি না, যাতায়াতেও দিতে পারি না, তখন কার মধ্যে দিব? অন্যান্যর মধ্যে। তখন কার মধ্যে দিব? অন্যান্য। শেষে আমরা একটা ঘর করে দিই, এটার নাম দিব কি? অন্যান্য। অন্যান্য হচ্ছে খরচ, অথবা দেখেন অন্যান্য বা অনেক সময় এখানে অন্যান্য না লিখে কি দেওয়া হয়? বিবিধ খরচ। কি দেওয়া হয়? বিবিধ। বিবিধ মানে মানে যে কোনো বিবিধ ইয়ে হতে পারে। একশো পঞ্চাশ টাকা, এটা কার মধ্যে দিব? বিবিধের মধ্যে কত দেবো? একশত পঞ্চাশ। এরপরে পনেরো তারিখের পরে আমাদের দেখেন আছে বাইশ, বাস ভাড়া বাবদ প্রদান কত? দুইশো টাকা নাকি? বাস ভাড়া প্রদান কত টাকা? দুইশো টাকা। তাহলে বাস ভাড়া স্বাভাবিকভাবে কি যাতায়াত না? যাতায়াতের মধ্যে এখানে দিয়ে দিব কত টাকা? দুইশত টাকা। এরপরে দেখেন আঠাশ তারিখে বলছে রিক্সা ভাড়া বাবদ কত টাকা? দুইশত পঞ্চাশ টাকা। এটাই মনে হয় শেষ নাকি? রিক্সা ভাড়া আছে তাই না? রিক্সা ভাড়া বাবদ, রিক্সা ভাড়া বাবদ কত টাকা আছে? দুইশত পঞ্চাশ টাকা। রিক্সা ভাড়া স্বাভাবিকভাবে কার মধ্যে? যাতায়াতের মধ্যেই পড়ছে, আমাদের তো আর নাই, আর নেই। তাহলে আমাদের দেখেন এখানে আমরা প্রত্যেকটা একটু যোগ বিয়োগ ইয়ে করে দিব। এখানে এইটুকু আমরা নিচের এইটুকু একটু মুছে দিব। আপনারা পেন্সিল দিয়ে দাগ টানবেন, কারণ কত বড় হবে একটা ধারণা রাখতে হবে। আর এইখানে টোটাল যোগ করলে কত টাকা হয় আমাকে একটা ক্যালকুলেটর দিবেন আপনারা কেউ। এখানে আমরা দেখতে পাচ্ছি মণিহারি তিনশো টাকা, এখানে হচ্ছে একশো চল্লিশ টাকা, আহ হচ্ছে ডাক ও তারের মধ্যে একশো চল্লিশ যোগ দুইশো আশি চারশো বিশ, এখানে তিনশত পঞ্চাশ, এখানে চারশো পঞ্চাশ, এখানে একশত পঞ্চাশ। এবার দেখেন এখানে একটু আমাদের লিখে দিতে হবে প্রতিটি কলামের যোগফল সংশ্লিষ্ট সাধারণ খতিয়ান হিসাবে স্থানান্তরিত করতে হবে। একটু লিখে দিই আমরা, প্রতিটি প্রতিটি কলামের যোগফল, কলামের যোগফল সংশ্লিষ্ট সাধারণ খতিয়ান হিসাবে স্থানান্তরিত করতে হবে। এখন দেখেন এইখানে আমরা যোগ করব, টোটাল কত টাকা হয়? তিনশো যোগ একশো চল্লিশ যোগ তিনশো পঞ্চাশ যোগ দুইশো আশি যোগ একশো পঞ্চাশ যোগ দুইশো যোগ দুইশত পঞ্চাশ, মোট কত হচ্ছে আমাদের ষোলোশো সত্তর টাকা, এক হাজার ছয়শত সত্তর টাকা। এখন দেখেন আমাদের দুই দিকের যোগফল বিডিসিডি করার জন্য এইদিকে মোট কত দুই হাজার আছে না, তাহলে এইদিকেও লিখতে হবে কত দুই হাজারই লিখতে হবে আমাদের। দুই হাজার থেকে এটা কোন মাস ছিল, জুন মাস নাকি? ব্যালেন্স সিডি, সিডি সিডি যেটা ঘাটতি আছে এটাই কি সিডি না? দুই হাজার থেকে আমরা বাদ দেব কত ষোলোশো সত্তর, তাহলে তিনশত তিরিশ টাকা। ব্যালেন্স সিডি কত হচ্ছে তিনশত তিরিশ টাকা। একটু খেয়াল করেন এইদিকে যেটা সিডি হয়েছে জুনের পর কি এই যে দাগ দিচ্ছেন এর নিচে জুলাই এক ব্যালেন্স বিডি, যেটা সিডি হয়েছে সেটা কি বিডি না? এই যেটা সিডি হয়েছে সেটাই তো কি হবে বিডি। আর নতুন করে জুলাই এক তারিখে এইটাতে আপনাদের অনেকেরই সমস্যা হয়, এখানে নগদান অবলিক কি লেখা যায় ব্যাংক, নগদান অবলিক ব্যাংক হিসাব। এইখানে যে টাকাটা খরচ করছিলাম ঘাটতি আমাদের খরচ হয়ে গেছিল কত ষোলোশো সত্তর টাকা না? ওই যে আমি আপনাদের পড়ানোর শুরুতেই এই অঙ্কটা শুরুতেই বলে দিছি, ওই যে দুই হাজার টাকা ওইটা আবার কি পুরা করে রাখতে হয় না আমাদের? তাহলে দুই হাজার টাকা পুরা করতে গেলে যেহেতু আমার ব্যালেন্স বিডি আছে তিনশো টাকা, আরো কত টাকা লাগবে আমাদের এখানে, সরি এখানে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, আর এখানে আমাদের লাগবে ষোলো ষোলোশো সত্তর টাকা, মোট কত দুই হাজার টাকা হবে না? এই দুই হাজার টাকাটা আমাদের আবারও পুরা করে রাখতে হবে। ধন্যবাদ। এবার দেখেন এটাতে আর কারো কোনো কোশ্চেন আছে আপনাদের? আচ্ছা, তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরকম শিক্ষণীয় ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন বলে আশা করছি। সকলকে ধন্যবাদ।